আসলে মানুষ কীভাবে বলুন তো? মানুষ ভাবে তার জীবনে শুধু দুঃখ, তার জীবনে শুধু কষ্ট, তার জীবনে শুধু সমস্যা। না প্রিয় বন্ধু, প্রত্যেক মানুষের মধ্যে দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই রয়েছে ভাই। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আপনি যত বেশি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে না উপভোগ করতে পারবেন। ভাই, জীবনে যদি দুঃখ কষ্ট না থাকে তাহলে সুখটা কি, এটা বুঝবেন কি করে? তাই জীবনে দুঃখটাকেও হাসি মুখে গ্রহণ করা উচিত আর সবসময় বিন্দাস থাকার চেষ্টা করবেন। দুঃখের পরে আসবে সুখ, আমি তো বলছি ভাই, দুঃখের পরে আসবে সুখ, আসতে বাধ্য। শুধু একটু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না ভাই। আর সবসময় পজিটিভ চিন্তা করবেন। আপনি কি হারিয়েছেন, কি আপনাকে কষ্ট দিয়েছে, কি আপনাকে ঠকিয়েছে, ভাই এসব কথা একদম মনে রাখবেন না। আর এই পৃথিবীতে না আপনি যত বেশি দুঃখ পাবেন, যত বেশি কষ্ট পাবেন, লোকে আপনাকে তত বেশি দুঃখ দেবে, তত বেশি কষ্ট দেবে। তাই বিন্দাস থাকুন, হেসে খেলে বাকিটা জীবন কাটিয়ে দেওয়ার কথা ভাবুন। সবসময় নিজেকে মোটিভেট করার কথা ভাববেন। যে মানুষটা সত্যি ভালো কিছু অ্যাচিভ করেছে ভাই, তাকে দেখে শিখুন, কখনো হিংসে করবেন না। এবং সবসময় নিজেকে গুরুত্ব দেওয়ার কথা ভাববেন। আমরা অনেকেই আছি নিজেকে ছোট করে, মানে নিজেকে তুচ্ছ করে অপরকে বেশি গুরুত্ব দেওয়ার কথা ভাবি। না প্রিয় বন্ধু, যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, নিজেকে কখনো অবহেলা করবেন না। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আগে নিজের দুই চোখ দিয়ে দেখুন ভাই। হ্যাঁ, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে স্ট্রং রাখতে হবে। মনে রাখবেন, আপনার দ্বারা সব কাজই সম্ভব, আপনি পারবেনই। আপনি যদি নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন, আপনি যদি নিজেকে অসহায় ভাবতে শুরু করেন, একটা সময় দেখবেন এই পৃথিবীর প্রত্যেকেই আপনাকে অসহায় ভাবতে শুরু করবে এবং আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই নিজেকে শক্তিশালী করে তুলুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। কখনো কারোর ওপর এতটা নির্ভর হয়ে পড়বেন না যাতে পরবর্তীকালে ওই মানুষটা আপনার হাত ছেড়ে দেয় আর আপনি দুম করে নিচে পড়ে যান। নিজের কর্ম অনুযায়ী কিছু করার চেষ্টা করুন প্রিয় বন্ধু। আমি জানি আপনি পারবেন, আপনি বুদ্ধিমান মানুষ। তাই এবার থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আপনারও একটা পছন্দ আছে, আপনারও একটা ভালো লাগা আছে। আপনি কি ভাবছেন অপরকে খুশি করলে, এইভাবে জনে জনে সবাইকে খুশি করে রাখলে সবাই আপনার প্রশংসা করবে? না প্রিয় বন্ধু, যতক্ষণ আপনি অপরকে দিতে পারছেন লোকে আপনার নাম গান করবে, লোকে আপনার প্রশংসা করবে। যেই আপনি হাতটা গুটিয়ে নেবেন দেখবেন কেউ আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না। এই যে মানুষগুলো আজ পর্যন্ত আপনার সুনাম করতো না, আপনার প্রশংসা করতো, তারাই দেখবেন এবার থেকে আপনার বদনাম করছে। মানে তাদের কাছে আপনি ভীষণ একটা খারাপ মানুষ হয়ে গেছেন। অথচ একটা সময় আপনার কত সুনাম করতো, কত গুণকীর্তন করতো। তার কারণ এটাই, বুঝলেন? কারণ যতক্ষণ দিতে পারছেন ততক্ষণ মানুষ আপনার গুণগান করবে। তাই যা হয়েছে সব বাদ দেন, এবার থেকে নিজের মধ্যে একটু পরিবর্তন আনুন, সৎ কাজ করুন, ভালোবাসা দিয়ে মানুষের ভালোবাসা আদায়ের চেষ্টা করুন, কোনো কিছু লোভ দেখিয়ে নয়। ধন্যবাদ।